আজ মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি অঞ্চলের হেলাপাকরি মোড়ে অনুষ্ঠিত হলো হেলাপাকরি মোড় ফুটবল একাদশ ক্লাবের পরিচালনায় super cup night football tournament. এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ থানার বড়বাবু মোহাম্মদ শাহবাজ, ভোটবাড়ি অঞ্চলের প্রধান লিপিকা রায়, চ্যাংরাবান্ধা অঞ্চলের প্রধান ইলিয়াস রহমান, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু অমিতাভ বর্ধন চৌধুরী, খেলার আয়োজক বিশিষ্ট সমাজসেবী আলতাফ মোহাম্মদ ও আব্দুল হাই সহ এলাকার অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এই নাইট ফুটবল টুর্নামেন্টে স্থানীয় ক্রীড়া প্রেমীদের ভিড়ে জমে ওঠে উচ্ছ্বাসের আবহ। এখন শুনে নেওয়া যাক আজকের এই super cup night football tournament নিয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং মাথাভাঙ্গা অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই।
খুব ভালো, আজকে খুব ভালো টুর্নামেন্ট আছে, সব অনেক লোকজন আছে, অনেক মানুষজন আছেন আমাদের সাথে, আমাদের এমএলএ সাহেব আছেন, আমাদের চেয়ারম্যান আছেন, সমস্ত লোকজন এখানে আছে। আশা করি খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে মানুষ এই যে টুর্নামেন্ট এটাকে উপভোগ করবে।
স্যার, কেমন লাগছে স্যার এখানে এসে?
খুব ভালো লাগছে, সমস্ত মানুষের মাঝে এসে খুবই ভালো লাগছে।
স্যার, এই যে ভাইরা যে খেলতে স্যার, ওদের কি বলে যাবেন স্যার?
সবাই খুব সুন্দরভাবে ভালোভাবে খেলুক, হার জিত তো থাকেই, কোনো একটা টিম জিতবে, কোনো একটা টিম হারবে, বাট যে খেলার যে স্পিরিট সেটাকে মেনটেন করুক এবং খুবই এটা সুন্দর ব্যাপার। এবং আমি আশা করি ভবিষ্যতে এরকম আরও টুর্নামেন্ট আয়োজন করা হবে এবং সাধারণ মানুষ সমস্ত জায়গাতে অংশগ্রহণ করবে।
স্যার, এরা চাচ্ছে একবার আপনাদের পুলিশের টিমের সাথে একটা লোকাল খেলে দেখানো হলে ভালো স্যার।
নিশ্চয়ই আমরা এটা করবো।
ঠিক আছে কাকু বলেন।
আমরা এই আশা রাখি। এবং হেলাপাকরি মোড় এই নাইট ফুটবলে দুই দলের প্লেয়াররা তারা সকলেই মাঠ দেখে খুশি। তাদেরকে আমরা এই কথাই বললাম, খুব সুন্দর যাতে খেলাটা এখানে সবাই উপভোগ করে, সেইভাবে যাতে সবাই খেলে এই আশা রাখি।
কেমন লাগতেছে এখানে এসে?
ভালোই লাগছে, আপনাদের আয়োজন খুব সুন্দর এবং এই এলাকাবাসী সবাই অপেক্ষা করছেন খেলা দেখার জন্য।
কি বলে যাবেন এদের প্রতি যা খেলতেছে মাঠে?
খেলা যাতে ভালো হয় এই আশা রাখবো, যাতে দর্শকরা উপভোগ করেন এটাই আশা রাখি।
ধন্যবাদ আপনাকে।